নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করে জানিও। ঘুম থেকে উঠে কলের পাড়ের কাজকর্মগুলো সেরে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর নিয়ে এসে বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই পর্দাটা অনেক কয়দিন আগে ধুয়েছি, তাল তাল করে না পর্দাটা আর লাগানোই হচ্ছে না, তো কিন্তু লাগিয়ে নিচ্ছি এখন। আর আজকে সঙ্গে বিছানার বেডশিটটাও পাল্টাবো। অনেক কয়দিন ধরে না বিছানার বেডশিটটা একদমই চেঞ্জ করা হচ্ছে না, কি আর বলি তোমাদের, একদম ব্যস্তর মধ্যে আর কি যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে পর্দাটা তো লাগিয়ে নিলাম, এখন এই যে বিছানার বেডশিটটা তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে এখন বিছানাটা আর কি ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে কিন্তু বিছানার বেডশিটটা আর কি পেতে নেব। আর সত্যি কথা বলতে শরীরটা একদমই ভালো না, খুব জ্বর এসে গেছে। যখন ভিডিওটা করছিলাম তখন মানে জ্বর জ্বর ভাব এসেছিল, তারপরে কিন্তু আমার খুব জ্বর এসেছে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু বিছানাটা ঝাড়া হয়ে গেল, এখন বেডশিটটা পেতে নিলেই বাস হয়ে যাবে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও, কারণ আমি দেখছি ভিউজের থেকে লাইক অনেক কম, কি আর বলি। তো একটু লাইক করে দিলে আমার সুবিধা হয় বন্ধুরা, প্লিজ একটি লাইক করে দিও। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানাটাও সুন্দরভাবে গোছানো হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সরস্বতী পূজার জন্য অনেক ব্যস্ততার মধ্যে কাটলাম আর কি। তো সবাইকে সরি, সবার ভিডিওতে ঠিক টাইমে যেতে পারিনি। তো কয়েকজনের গেছিলাম আর কয়েকজনের যেতে পারিনি কারণ সময়ের জন্য। আর বাড়িতে আত্মীয় স্বজনও এসেছিলো, এর জন্য অনেকটাই আর কি ব্যস্ত ছিলাম। তো আশা করি আজকের থেকে অনেকটা ফাঁকা হয়ে গেছি, আজকের থেকে সবার ভিডিওতে যাওয়ার চেষ্টা করব। আর আশা করি তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করো সেইভাবে আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সঙ্গে সেইভাবেই আগের মতন সাপোর্ট করব। তো বন্ধুরা, সকালে স্নান পূজা কমপ্লিট, কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু এখনও মেলিনি। তো এই যে এখন চা করে নিয়ে বসেছি, এখন চাটা খাবো। আর সত্যি কথা বলতে শরীরটাও ভালো না বেশি, প্রচুর খাটনি গেল এই কয়েকদিন ধরে। চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো শরীরটা একদমই ভালো না। তবুও আর কি ভিডিও বানানোর নেশা, তোমাদের সঙ্গে কথা না বললে আমার একদমই ভালো লাগে না, তো এর জন্যে ভিডিও বানানো। তো চাটা খেয়ে নিই, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই তো সমস্ত কাজ সেরে টেরে নিয়ে এই যে তোমাদের সামনে চাটা বসে বসে খাচ্ছি। কি আর বলি, শরীর একদমই ভালো না, চোখ মুখ পুরো ছলছল করছে দেখো। আর তোমাদের সামনে আসলে না আমার খুব ভালো লাগে, তো এর জন্যই চলে এসেছি। আর দেখো আমি খাচ্ছি ওইদিকে চা বিস্কুট, আর এদিকে আমাদের পুষি কিন্তু ডিমলাইট বিস্কুট খাচ্ছে। আর পুষি কিন্তু ডিমলাইট বিস্কুট খুব ভালোবাসে, এর জন্যই আর কি ওকে ডিমলাইট বিস্কুট দেওয়া হলো, আর ও খেলো। আর চা খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম মাঠে। আর ওই যে স্নান করার সময় জামা কাপড় ধুয়েছিলাম, তো মাঠে না আসলে তো জামা কাপড় মেলানো হয় না, আমাদের মাঠটার মধ্যেই আমরা সবাই জামা কাপড় মেলি। আর এসে দেখি অনেকটা তারে আর কি বুক হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর ওদিকে আহ্লাদি শুয়ে আছে, তো এই যে এখন এখানে দিয়ে দিব। আর দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরা, খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে এই মাঠটা থাকাতে আমাদের অনেক উপকার, জানো তো, কি আর বলি। কারণ জামা কাপড় মেলা, তারপরে বাচ্চা কাচ্চা খেলা, তারপরে আমরাও মাঠে কাজকর্ম সেরে এসে সবাই মিলে একটু আড্ডা দেওয়া অনেকটাই ভালো লাগে। মাঠটা কদিন পরে কিন্তু বন্ধ হয়ে যাবে, মাঠটা মানে সবাই জায়গা কিনে কিনে বাড়ি করছে। তো এখন যতদিন থাকবে ততদিন একটু উপভোগ করি। তো আশা করি দেরিই আছে বন্ধ হওয়ার, কারণ এই সাইডটা মনে হয় এখনই হবে না, কিন্তু বাকি সাইডগুলো ওদিকে তো দেখোই টিনের বেড়া টেরা দিয়ে ঘেরা হয়ে গেছে। তো এরকম করে আস্তে আস্তে সব জায়গায় বন্ধ হয়ে যাবে। আর বন্ধুরা আজকে কিন্তু আমি একদমই ছোট্ট ব্লগ বানিয়েছি, কারণ আমার শরীর ভালো ছিল না এর জন্যই। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ আমি আর না ভিডিও বানাতেই পারিনি, কারণ শরীরে জ্বর এসে গেছিলো। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমার সুখে দুঃখে সবসময় আছে। চাই আমি সময় মতন ওদের ভিডিও দেখি আর না দেখি, আমার কিন্তু ভিডিও ওরা দেখে দিচ্ছে। তো আমিও চেষ্টা করি, আসলে সময়ের কয়েকদিন থেকে অভাব, আর তার মধ্যে শরীরটাও ভালো না, আবার ফোনে রিচার্জ ছিল না, তো অনেক কয়টা কারণে কিন্তু আমি এই ভিডিওটা ঠিক মতন মানুষের চ্যানেলে যেতে পারছি না। তো আশা করি আজকের থেকে সব ঠিকঠাক করে আর কি হয়ে যাবে, যে ভিডিওটা আর কি সবার দেখা হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।